সালাম আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজারের চল্লিশতম মিটিং ছিল উইকলি মিটিং মিটিংয়ে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনুস মিটিংটা প্রিজাইড ওভার করেন এবং মিটিংয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ ডিসিশন এসছে প্রথমটা হচ্ছে আজকে ভূ প্রতিরোধ ও প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ এটার একটি নীতিগত এটা অনুমোদন পেয়েছে চূড়ান্ত অনুমোদন এখনো পায়নি এটা আরও কিছু এটার উপর ডিসকাশন আছে সেটার ডিসকাশনের পরে এটা ফাইনাল আবার ফাইনাল ড্রাফটা পেশ করা হবে এবং ক্যাবিনেট আবার এটা নিয়ে কথা বলবেন দেন এটাকে চূড়ান্ত অনুমোদন হবে আপনারা জানেন তিরিশ তারিখে বাংলাদেশের পুরো বিশ্বে গুম প্রতিরোধ গুম প্রতিকার নিয়ে সারা বিশ্বে একটা ইন্টারন্যাশনাল ডে পালন করেন তো আমাদের গভর্নমেন্টের এটা একটা অনেকদিন ধরে আমরা এটা নিয়ে কাজ করছি এই যে বাংলাদেশে যাতে আর কোনো দিন কোনোভাবে গুম যাতে না হয় এবং গুমকে যারা করবে এবং তাতে কীভাবে প্রতিকার করা যায় এবং প্রতিরোধ করা যায় এবং গুম আক্রান্ত যারা আক্রান্ত হবেন এবং তাদের পরিবার কি কি ভাবে সুরক্ষা দেওয়া যায় সে বিষয়ে একটা আইনি অনেক দিন ধরে কাজ হচ্ছে এটা আজকে একটা ড্রাফট ছিল এটা নিয়ে যথেষ্ট অনেক বড় ডিসকাশন হয়েছে দ্বিতীয় হচ্ছে তিনটি বন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে তিনটি বন্দর বন্ধ ঘোষণা এবং একটি স্থল বন্দরের অপারেশন কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদিত হয়েছে এই তিনটি স্থল বন্দর হচ্ছে ছিলাহাটি দৌলতগঞ্জ তেগামুখ স্থল বন্দর এই তিনটা বন্ধ এটা শাট ডাউন হয়ে যাবে আর একটা বাল্লা স্থল বন্দরের অপারেশনাল কাজকর্ম কাজকর্ম আপাতত স্থগিত রাখা হয়েছে এই বিষয়ে ডিসিশন এসছে তো এই চারটা বন্ধ হবে এটা নিয়ে একটা ক্যাবিনেট কমিটি এটা কাজ করেছিলেন এটা নিয়ে এই কেননা অনেকগুলো স্থল বন্দর আছে অনেকগুলোর কোনো কাজ হয় না ইনফ্রাস্ট্রাকচারও নাই এবং সেটা এই স্থল বন্দরগুলো রান করতে আমাদের এই গভর্নমেন্টের ট্যাক্স পেয়ারদের অনেক মানি খরচ ট্যাক্স পেয়ারদের ট্যাক্স মানি খরচ হয় তো সেই জন্য আর কি এই ডিসিশনটা এসছে যে যেগুলো আসলে কোনো কাজই হচ্ছে না অথচ সেখানে দেখা যাচ্ছে যে আমাদের অনেক অফিসিয়ালকে পোস্টিং দিতে হয় সেখানে কিছু খরচ হয় তো এই জন্য এই চারটি তিনটিকে শাটডাউন করার ডিসিশন নিয়েছেন না কাউন্সিল অফ অ্যাডভাইজার এবং একটিকে একটির মানে বাল্লা স্থল বন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে আরও চারটি আছে তো এটা নিয়ে পরবর্তীতে আরও আলাপ আলোচনা হবে আরেকটা বড় বিশ্লেষণ ছিল যে ফকির লালন শাহের তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে আপনি জানেন ফকির লালন আমাদের কালচারাল আইকন তার তিরোধানের দিনে আমাদের যারা লালন সঙ্গীত বা বাউল সমাজ আছেন তারা এটাকে সারা বাংলাদেশেই তারা এটাকে সেলিব্রেট করেন এবং আপনি জানেন লালন একজন ফিলোসোফার ছিলেন তার গান আমাদের সবাইকে অনেক মানে যুগের পর যুগ আমাদেরকে ইন্সপায়ার করেছে বাংলাদেশের মানুষের সংস্কৃতির সাথে প্রতিটা গ্রামের সংসারে লালনের একটা অবিচ্ছেদ্য অংশ আছে লালন তিরোধান দিবস জাতীয়ভাবে ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে স্বীকৃতি পেলে বিশ্ববিদ্যালয় গবেষণা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠন সমূহে লালন চর্চা ও গবেষণা আরও বৃদ্ধি বৃদ্ধি পাবে বলে সংস্কৃতি ও বিষয়ক মন্ত্রণালয় বিশ্বাস করে এটা আজকের যে ক্যাবিনেটে এটা উত্থাপন হয়েছে একই সঙ্গে এই সিদ্ধান্ত বাংলাদেশকে গ্লোবাল কালচারাল এরেনায় তার সেরা সম্পদগুলোকে সবাইকে মেলে ধরার একটা সুযোগ তৈরি হচ্ছে এবং এটা মানে পুরো জাতীয়ভাবে এটা একটা সেলিব্রেটের একটা এখন থেকে এটা হওয়ার একটা সুযোগ তৈরি হলো আমরা এটা আজকে আমাদের কাউন্সিল অফ অ্যাডভাইজার এইটা এই এই প্রস্তাবটা অনুমোদন করেছেন আরও দু একটা প্রস্তাব ছিল যে আমাদের বর্তমান যারা কালচারাল আইকন আছেন যেমন ধরেন হুমায়ুন আহমেদ সুলতান আমাদের খুব বড় পেইন্টার এবং বাচ্চি আমাদের রক মিউজিকের উনি একজন এক বড় কালচারাল আইকন তো তাদেরকে নিয়েও অনেক আলোচনা হয়েছে বাট আজকে ডিসিশন এসছে যে শুধুমাত্র ফকির লাল সাহেব তিরোধান দিবসকে ক শ্রেণী ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদিত হয়েছে এর আগে এরকম কালচারাল মিনিস্ট্রির এইভাবে ক শ্রেণীভুক্ত দিবস আছে হলো নজরুল এবং কবি কাজী নজরুল ইসলামের ওনার তিরোধান এবং ওনার মৃত্যু এবং ওনার জন্মবার্ষিকী এবং নজরুলের এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু এবং জন্মবার্ষিকী এই ছিল আর আর একটা হচ্ছে যে আমাদের আজকে একটা রেগুলার গত সাতাইশ থেকে উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মেয়াদে ইথিওপিয়ার রাজধানী আগদিসাভাবায় অনুষ্ঠিত ইউএনএফএসএস প্লাস ফোর সামিটে মাননীয় খাদ্য উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন সেই সংক্রান্ত একটা প্রতিবেদন আজকে ক্যাবিনেটে প্রেজেন্ট করা হয় এই এই ছিল আজকে ক্যাবিনেটের মিটিংয়ে এছাড়া একটু দুই একটা ডিসিশন ক্যাবিনেটে যেগুলো আলাপ হয়েছে যেমন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে ডিমান্ড সেটা নিয়ে আজকের তিনটার সময় আজকে মিটিং হচ্ছে অ্যাডভাইজার ফৌজুল কবির খানের নেতৃত্বে এটাও আজকে ক্যাবিনেটে জানানো হয় থ্যাংক ইউ আর আমার আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি আজাদ মজুমদার উনি আজকে একটা মিটিংয়ে ছিলেন সেই বিষয়ে উনিও অবগত করবেন পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে সেটা হচ্ছে বিনিয়োগ সংক্রান্ত সমন্বয় কমিটির পঞ্চম সভা সেখানে বিনিয়োগের একটা আপডেট এসেছে ওখানে বিজয়ের পক্ষ থেকে জানানো হয়েছে জানুয়ারি থেকে জুন পর্যন্ত সারাদেশে বিভিন্ন সেক্টরে সরকারি সংস্থাগুলোর কাছে বিনিয়োগ প্রস্তাব এসেছে ওয়ান পয়েন্ট টু ফাইভ বিলিয়ন ডলার এর মধ্যে আপনার সাতশো মিলিয়ন ডলার হচ্ছে স্থানীয় বিনিয়োগকারীরা এই বিনিয়োগ প্রস্তাবটা দিয়েছেন চারশো পঁয়ষট্টি মিলিয়ন বিদেশি বিনিয়োগকারীরা দিয়েছেন এবং পঁচাশি মিলিয়ন বিনিয়োগ প্রস্তাব এসেছে যৌথভাবে যৌথ প্রস্তাবনা এবং এই বিনিয়োগ আপনার এই যে প্রস্তাবগুলো এই প্রস্তাবগুলোর মধ্যে দুইশো একত্রিশ মিলিয়ন এবং চূড়ান্ত পর্যায়ে এসেছে অর্থাৎ

আপনার এখন যেটা হয়েছে যে এই কন্টেনারগুলো বন্ধটাকে বন্ধ গতিশীল করার একটা চেষ্টা চলছে অংশ হিসেবে গত দুই মাসে আপনার এক হাজার কন্টেনার অলরেডি এর মধ্যে অবশান বিক্রি করা হয়েছে বাকি যে কন্টেনারগুলো রয়েছে সেগুলো আপনার প্রতি মাসে পরে আপনার পাঁচশো কন্টেনার অপ্সনের মত বিক্রি করে এই কন্টেইনার যটা কন্টেনের যে

আজকে জাতিসংঘের আপনি জানেন জাতিসংঘের সাধারণ পরিষদ গৃহীত ইন্টারন্যাশনাল কনভেনশন ফর দ্য প্রোটেকশন অব অল পার্সন ফ্রম এনফোর্স ডিজের বাংলাদেশ দুই সালের উনত্রিশে আগস্ট অংশীদার হয় উক্ত কনভেনশনের আলোকে এবং সংবিধানের সংরক্ষিত জীবন ও ব্যক্তির স্বাধীনতার অধিকার কার্যকর করার উদ্দেশ্যে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রণয়ন করার মহামানু রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দুহাজার চব্বিশ সালে দ্বাদশ জাত এইটার চেয়েও দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছে এবং গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা আধাদেশ ২০২৫ হাজার পঁচিশ পনেরো লক্ষ্যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে বর্ণিত প্রেক্ষাপটে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষাদেশ দুই হাজার পঁচিশের খসড়া প্রস্তুত করা হয় গুম প্রতিরোধ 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 প্রতিকার ও সুরক্ষা দুই হাজার পঁচিশের খসড়া বিষয়ে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের মতামতের ভিত্তিতে বাংলাদেশ লিগাল এইডস অ্যান্ড সার্ভিসেস ব্লাস্ট হিউম্যান রাইটস ওয়াচ আপনি জানেন এটা নিউ ইয়র্ক ভিত্তিক একটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন অন্যান্য মানবাধিকার প্রতিষ্ঠান ও সংস্থা থেকে প্রাপ্ত মতামত বিবেচনায় নিয়ে এবং আইন ও বিচার বিভাগ কর্তৃক আয়োজিত দুটি মত বিনিময় সভা থেকে প্রাপ্ত মতামত পরামর্শ পর্যালোচনা পূর্বা পরিমার্জন করা হয়। সংজ্ঞায়ন সহ চলমান অপরাধ হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে গোপন নাটক কেন্দ্র স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করা হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে খসড়া অধ্যাদেশটিতে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা সংক্রান্ত বিশেষ ট্রাইব্যুনাল গঠন ও অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা ভুক্তভোগীর তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা ভুক্তভোগীর ক্ষতিপূরণ আইনগত সহায়তা নিশ্চয়তা সম্বলিত বিধান সন্নিবেশ করা হয়েছে অধ্যাদেশটিকে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষার নিমিত্তে তহবিল তহবের গঠন এবং তথ্যবান্ধার প্রতিষ্ঠার বিধানো অন্তর্ভুক্ত হয়েছে আর এই এটা ছিল আজকে উপদেষ্টা পরিষদে এটা প্রেজেন্ট করা হয় বাট এটা নিয়ে আরও ডিসকাশন হবে সামনে আজকে জাস্ট নীতিগতভাবে এটা অনুমোদিত হয়েছে সামনের আরও মিটিংগুলোতে এটা চূড়ান্ত অনুমোদনের জন্য এটাকে আবার নিয়ে আসা হবে থ্যাংক ইউ

আর আর সাসপেনশন থাকবে হলো এটা কাজ আপনি জানেন যে আগে যেটা হয় যে আমাদের যারা বর্ডার এরিয়াতে যারা রাজনীতিবিদ আছেন স্থানীয় তারা অনেক সময় তাদের রাজনৈতিক বিবেচনায় এই স্থলবন্দর গুলো অনুমোদন নিয়ে এসেছিলেন এবং এই অনুযায়ী কাজও হয়েছিল কিন্তু সত্যিকার অর্থে ওই পারে সেরকম কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি এবং এগুলো দিয়ে সেরকম কোনো মিনিমাম কোনো ট্রেড হয় না তো সেই জন্য আসলে এইখানে একটা ইনফ্রাস্ট্রাকচার রাখা একটা স্থলবন্দর রাখা এই সরকারের জন্য একটা এক্সট্রা একটা খরচের বার্ডেন তৈরি হয় মুখপাত্র আপনারা আগে সপ্তাহে তিন দিন বৃদ্ধি করবেন এখন সেটা আজকে চোদ্দ তারিখে তো আজকে আঠাশ তারিখ বৃদ্ধি হলো আমাদের অনেক কিছু জানার থাকে যেহেতু আপনারা সরকারের পক্ষে কথা বলে থাকেন অনেক সময় আপনারা অ্যাভেলেবেল হবে না আপনারা যা দিচ্ছেন তাই আমরা দিচ্ছি কিন্তু আমরা কোনো কিছু জানা লাগছি এটা একটা অনুযোধ যে আপনারা এই বিষয়ে একটু দেখলে দিন আপনার সাথে যোগাযোগের মাধ্যমে আগামী সপ্তাহ থেকে তিন দিনই হবে রবি মঙ্গল এবং বৃহস্পতি ধন্যবাদ একদম মুখ্য বিষয় হচ্ছে উপদেষ্টা পরিষদের যে বৈঠক সে বৈঠক নিয়ে আলোচনা সিদ্ধান্ত বিষয় করা এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের বিনিয়োগ বৈঠক

এখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে যে রোহিঙ্গাদের যে ভয়েসটা সেই ভয়েসটা রোহিঙ্গারা সরাসরি কথা বলার সুযোগ পেয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কারণ আপনি দেখেছেন এর আগে রোহিঙ্গা ইস্যুতে অনেকগুলো বিভিন্ন সময় বিভিন্ন দেশে বিভিন্ন কথা হয়েছে কিন্তু সেখানে কখনো রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব সে হয়েছিল না তাহলেও একেবারে বিভিন্ন জায়গাতে ছিল যে প্রথমবারের মতো যে সম্মেলনটার যে সেশন একটা সেশন হয়েছে সেখানে রোহিঙ্গারা সরাসরি তাদের কথাটা বলতে রয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা প্রতিনিধি আছেন তারা আপনার সরাসরি এটা তাদের কাছ থেকে সরেছে এটা একটা আউটকাম বড় আউটকাম আর একটা আউটকাম হচ্ছে আপনি জানেন যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো শীর্ষস্থানের রাজনৈতিক দলগুলো তাদের প্রতিনিধিরা এই সম্মেলনে একটা অতিথি হিসেবে অংশ নিয়েছিলেন আমাদের এই রোহিঙ্গা পুনর্বাসনের জন্য সরকারের যে উদ্যোগ বা রোহিঙ্গাদের জন্য যে সহায়তা অব্যাহত রাখার সম্পৃক্ত করা হয়নি আমরা মনে করি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা আগামী নির্বাচন কয়েক মাসের মধ্যে নির্বাচন নির্বাচনের পরেই আপনার নির্বাচিত রাজনৈতিক সরকার দায়িত্ব গ্রহণ করবে কিন্তু এই রোহিঙ্গা ইস্যুটাকে আমাদের যে এই বিষয়ে আমাদের যে জাতীয় যে নীতি বা আমাদের যে জাতীয় চেষ্টাটা এই চেষ্টাটা আমাদের এই নির্বাচিত সরকারকে কন্টিনিউ করতে হবে এই নির্বাচিত হয়ে আসেন তারা আসলে এই বিষয়ে কী ধরনের পলিসি বা কী ধরনের উদ্যোগ গ্রহণ করবেন সেটা তাদেরকে জানানোর প্রয়োজন ছিল সরকারের পক্ষ থেকে তাদেরকে এটা জানানো হয়েছে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার রোহিঙ্গাদের পুনর্বাসনের ব্যাপারে সব তো আপনার যারা আছে তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে এখানে

সেটা যদি হয় তার প্রয়োজন এটা কি হতে পারে না সাহায্যটা যদি বাড়ানোর প্রয়োজন এই বিষয়গুলো তারা দেখেছেন আমরা আমাদের বাংলাদেশের সব অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে বরাবর এই এই বিষয়টাকে খুব গুরুত্বের সাথে দেখা হচ্ছে এবং এই আন্তর্জাতিক তথা নতুন গ্লোবাল ক্রাইসিস তৈরি হয়েছে এই ক্রাইসিসগুলোর কারণে অনেক সময় আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি এই যে এই তরঙ্গের ড্রয়িংয়ের ক্রাইসিস যেটা বা প্রত্যেকটা এই ক্রাইসিসটা থেকে অনেক সময় সরে যাওয়ার একটা আশঙ্কা থাকে

যে ইন্টেনিম গভর্নমেন্ট সংস্কার যে প্রস্তাবগুলো এসছে এগারোটা সংস্কার সংস্কার কমিশনের থেকে তার মধ্যে একটা তো কনস্টিটিউশনাল রিফর্ম কমিশন তাদের প্রস্তাবনা নিয়ে আসলে কনসেনসাস ন্যাশনাল ন্যাশনাল কনসেনসাস বিল্ডিং কমিশন কাজ করছে তো তার বাইরে যে দশটা সংস্কার কমিশনের তিনশো সাতষট্টিটা সংস্কার প্রস্তাব নিয়ে ক্যাবিনেট প্রতিনিয়ত আপডেট ক্যাবিনেটে প্রতি সপ্তাহে দেওয়া হচ্ছে এই আজকে জানানো হয় যে তিনশো পঁয়ষট্টিটা যে সংস্কারের যে কাজ এই কাজগুলোর মধ্যে ভাগ করা হয়েছে যে একশো সাতষট্টিটা হচ্ছে রুটিন কাজ আর বাকিটা হচ্ছে দুইশটি হচ্ছে রিফর্ম তো একশো সাতষট্টিটা রুটিন কর্ম কাজ এবং রিফর্ম কীভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে সেগুলো নিয়ে আজকে আবার বিস্তারিত প্রথমেই ক্যাবিনেট মিটিংয়ে প্রথমেই এ বিষয়ে আলোচনা হয়েছে এবং মিটিংয়ে বলা হয় যে মোট আটচল্লিশটা প্রস্তাব সোফা রিফর্মের যে প্রোপোজাল রুটিন এবং অ্যাপ রিফর্মের রুটিন কাজ এবং অ্যাপ রিফর্মের মোট আটচল্লিশটা প্রোপোজাল বাস্তবায়িত হয়েছে থ্যাংক ইউ এটা স্থল বন্দর তো পায়রা তো স্থল বন্দর না আমরা তো কিছু কিছু তো জানাচ্ছি ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনার যতগুলো বাস্তবায়ন হয়েছে একটা বড় একটা আপনাদেরকে আমরা পাঠাবো প্রত্যেকটা প্রস্তাব আপনার দেখবেন যে কিভাবে কি বাস্তবায়ন হয়েছে এটা আমরা অলরেডি এটা নিয়ে কাজ হচ্ছে আমরা আপনাদেরকে জানাতে পারবো আপনি প্লিজ আমাকে মিটিংয়ের আগে অ্যালার্ট করে রেখেন থ্যাংক ইউ